সকল বোর্ড ২০২৪ পারিভাষিক শব্দ বাংলা দ্বিতীয় পত্র। আর্কিটেকচার স্থাপত্যবিদ্যা, কারফিউ সান্ধ্য আইন, এক্সপার্ট বিশেষজ্ঞ, হোস্টেজ জিম্মি, মনার্চি রাজতন্ত্র, পাবলিক অপিনিয়ন জনমত, রিফর্ম সংস্কার, ব্যাকটেরিয়া জীবাণু, ডিপ্লোমেসি কূটনীতি, গ্যালাক্সি ছায়াপথ, লক আপ হাজত, ওথ শপথ, কোয়ারেন্টাইন সঙ্গরোধ, সেশন অধিবেশন, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ। এতক্ষণ আমরা ঢাকা বোর্ড ২০২৪ সাল দেখলাম। পরবর্তীতে আমরা দেখব চট্টগ্রাম বোর্ড ২০২৪। রিলেশনশিপ সম্পর্ক, ফান্ডামেন্টাল মৌলিক, অ্যাপিয়ারেন্স উপস্থিতি, হোস্টেজ জিম্মি, কনসিকোয়েন্স ফলাফল বা পরিণাম, এক্সিস্টেন্সিয়ালিজম অস্তিত্ববাদ, এক্সিস্টেন্সিয়ালিজম অস্তিত্ববাদ, সুপারিনটেন্ডেন্ট অধীক্ষক, অধীক্ষক সুপারিনটেন্ডেন্ট। পরবর্তীতে মিসক্রিয়েন্ট দুষ্কৃতিকারী, দুষ্কৃতিকারী বানানটি খুবই ক্রিটিক্যাল, মিসক্রিয়েন্ট দুষ্কৃতিকারী, কলোনি উপনিবেশ, ব্যাংক্রাফট দেউলিয়া, লিজ ইজারা, ডেসিমেল দশমিক, এথিক্স নীতিবিদ্যা, মেথ পৌরাণিক কাহিনী, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ। পরবর্তীতে কুমিল্লা বোর্ড ২৪। প্রিফিক্স উপসর্গ, নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি ফলক, ডিয়ালেক্ট উপভাষা, ডিয়ালেক্ট উপভাষা, এজেন্ডা আলোচ্যসূচি, এডিটর সম্পাদক, হিউম্যানিটি মানবতা, বেসিক পে মূল বেতন, জাস্টিস ন্যায় বিচার, ক্যাটালগ তালিকা, মেমোরেন্ডাম স্মারকলিপি, মেমোরেন্ডাম স্মারকলিপি, পেনাল কোড দণ্ডবিধি, অক্টেভ অষ্টক, অক্টেভ অষ্টক, রিফিউজি বাস্তুহারা বা উদ্বাস্তু, did of gift দানপত্র, পাবলিক ওয়ার্কস গণপূর্ত। পরবর্তীতে রাজশাহী ২৪। রিয়ালিজম বাস্তববাদ, নমিনেশন মনোনয়ন, আইডিয়ম বাগধারা, লেজেন্ড কিংবদন্তি, স্পন্সর পোষক, ডিয়ালেক্ট উপভাষা, হোস্টেজ জিম্মি, গ্র্যাচুইটি উপহার, ইকুয়ালিটি সমতা, হ্যান্ডবিল ইশতেহার, ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা, রিনিউ নবায়ন, ইমেল বৈদ্যুতিন চিঠি, ভ্যাকেশন অবকাশ বা ছুটি, ডেপুটেশন প্রেষণ, ডেপুটেশন প্রেষণ। মাদরাসা বোর্ড ২০২৪। অ্যাফিডেভিট শপথপত্র বা হলফনামা, ডিপোজিট আমানত, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, সাবোটেজ অন্তর্ঘাত, সাবোটেজ খুবই কমন একটি পারিভাষিক রূপ, সাবোটেজ অন্তর্ঘাত, ওয়াক আউট সভা বর্জন, রিপাবলিক প্রজাতন্ত্র, বুক পোস্ট খোলা ডাক, এক্স রে রঞ্জন রশ্মি, কোয়াক হাতুড়ে, গ্যাজেটেড ঘোষিত, কনস্টিটিউশন সংবিধান, ভ্যাকেশন অবকাশ, ওথ শপথ, ব্যালট গোপন ভোট, সেন্সাস আদমশুমারি, সেন্সাস অর্থ আদমশুমারি। ময়মনসিংহ বোর্ড 2024। পারিভাষিক রূপ। অটোনোমাস স্বায়ত্তশাসিত, বন্ড মুচলেকা, did of gift পুরস্কার বা দানপত্র, আইডিয়ম বাগধারা, জাস্টিস ন্যায় বিচার, কোয়ারেন্টাইন সঙ্গরোধ, রিপাবলিক প্রজাতন্ত্র, ভ্যাকেশন ভোকেশন, ভোকেশন অর্থ হচ্ছে বৃত্তি আর ভ্যাকেশন অর্থ অবকাশ, ভোকেশন বৃত্তি, ট্যালি হিসাব, লিফলেট প্রচারপত্র, ইউনিফর্ম একরূপ, স্যাংশন অনুমোদন, উইকেন্ড সাপ্তাহিক ছুটি বা ছুটি, ফান্ডামেন্টাল মৌলিক, জোনাল অফিস আঞ্চলিক কার্যালয়, জোনাল অফিস আঞ্চলিক কার্যালয়। যশোর বোর্ড 2024। ডিয়ালেক্ট উপভাষা, অ্যাপেন্ডিক্স পরিশিষ্ট, ব্র্যান্ড ছাপ, ক্যাটালগ তালিকা, ফান্ডামেন্টাল মৌলিক, গভর্নিং বডি পরিচালনা পর্ষদ, হ্যান্ডিক্রাফট হস্তশিল্প, কনসেশন সুবিধা বা ছাড়, ফোরকাস্ট পূর্বাভাস, ট্রিমিনোলজি, ট্রিমিনোলজি অর্থাৎ পরিভাষা, ভায়োলেশন লঙ্ঘন, ওয়াক আউট সভা বর্জন, রিফিউজি বস্তুহারা, ইউনিয়ন সংঘ, মিলেনিয়াম সহস্রাব্দ, মিলেনিয়াম সহস্রাব্দ। বরিশাল বোর্ড 2024। পারিভাষিক শব্দ এইচএসসি ইংরেজি দ্বিতীয়, এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র থেকে। একাডেমি বিদ্যানিকেতন বা শিক্ষায়তন, বুকলেট পুস্তিকা, ক্যাপিটাল পুঁজি বা মূলধন, ফার্সি, ফার্সি অর্থ প্রহসন, ডেল্টা বদ্বীপ, আরবান শহুরে, ভ্যাকেশন ছুটি বা অবকাশ, ডাইনামিক গতিশীল, ভিশন দৃষ্টি বা রূপকল্প, মেথোলজি পুরাণতত্ত্ব, পুরাণতত্ত্ব মেথোলজি, মাইথোলজি অর্থাৎ পুরাণতত্ত্ব, অর্ডিন্যান্স অধ্যাদেশ, পেই প্রাপক, উইট রসিকতা, লেজেন্ড কিংবদন্তি, আইসোলেশন বিচ্ছিন্নতা, আইসোলেশন বিচ্ছিন্নতা। দিনাজপুর বোর্ড 2024 এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র থেকে পারিভাষিক শব্দ। গ্লোবালাইজেশন বিশ্বায়ন, র্যাঙ্ক পদমর্যাদা, নোট মন্তব্য, পে বিল বেতন বিল, লেজেন্ড কিংবদন্তি, ব্র্যান্ড মার্কা, ফরেন এইড বৈদেশিক সাহায্য, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নিবন্ধন, ব্যালট ভোট, পাবলিক জনসাধারণ, ন্যাশনালিজম জাতীয়তাবাদ, ডিড চুক্তি, মিথ পৌরাণিক কাহিনী, ওয়াক আউট সভা বর্জন, ওয়াক আউট সভা বর্জন, জুম জুম।
সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।